Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটি ব্লগ। তো আজকে আমাদের গ্রামের একটি মেলা হয়। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, ভেবেছিলাম মেলায় যাবো না, না সবাই যাচ্ছে, আমি একটু ঘুরে আসি। তো আমি এখন বিকেল 4টে বাজে, এখন যাচ্ছি মেলায়। এই দেখো, আমি বাড়ি থেকে বেরিয়ে পাকা রাস্তা থেকে নেমে মাঠের রাস্তায় নেমেছি। মেলাটা ওই জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। ওই দেখো ওখানে মেলা হচ্ছে, আমি যাবো এখন এই মাঠের আলুগুলো পেরিয়ে। আর দেখো জমিগুলো সবই চষে দিয়েছে, কাদা হয়ে গেছে, আলে প্রচুর কাদা।
হ্যাঁ।
এই কাদা পেরিয়ে এখন যাব মেলায়। আর এটা একটু তুলে দিলে ফোনটা একটু ছবিটা একটু হয়তো দেখানোর অসুবিধা হয়েছে, যেতে অসুবিধা হচ্ছিলো আমার। একটু রাস্তায় কাদা ছিল, জমিগুলো চষা, একটু এদিক ওদিক হয়ে গেলেই কাদায় থপ করে পড়ে যাবো।
ও মা গো।
তো তাও যাচ্ছিলাম। আর এই দিদিভাইটা বলছিল কি তোমার এখন যাওয়ার সময় হলো, এর আগে যাওনি? আমি বলছি না, এর আগে যাইনি, এখন যাচ্ছি। দেখো এই একটা জায়ের সঙ্গে দেখা হলো, এও বলছে কি গো দিদি তুমি এখন?
এতক্ষণে নাকি তুমি?
আমি বলছি হ্যাঁ যাই, আমরা সব মেলা দেখে ঘুরছি, তুমি এখন আসছো? আমি বলছি হ্যাঁ। তো তারপরে চলে গেলাম মেলায়। মেলায় ঢুকলাম, দেখো এখানে অনেকজনের সঙ্গে দেখা হলো, অনেক কথাবার্তা হলো, গোটা মেলাটাই একটু ঘুরলাম। মেলায় জিনিসগুলো সব মানে কি যা কিনেছি তার থেকে মানে কি অনেক জিনিসের দাম জিজ্ঞাসা করেছি, কত জিনিস কিনিনি সবগুলো মানে কি সবার কাছে গিয়ে জিজ্ঞাসা এটা কত দাম, ওটা কত দাম। মেলায় গিয়ে প্রচুর অনেকজনের সঙ্গে দেখা হলো, কথাবার্তা হলো, খুব ভালো লাগলো মেলায় ঘুরে। একটু ঠেলাও খাওয়া হলো। দেখো একজন আবার হাত দিয়ে দেখছে, বলছে তুমি ওইভাবে ভিডিও করছো, আমি তো বুঝতেই পারিনি যে তুমি ভিডিও করছো। আবার হাত দিয়ে দেখছে কোনটা, আমার মুখটা ওঠেনি তো। আমি বলছি না না দেখ। দেখো এই একজনের সঙ্গে খুব মজা করলাম, ফোনটা মুখের কাছে বুঝতেই পারিনি যে আমি ভিডিও করছি, ও ভাবছে কী করছে। যখন ভিডিওটা দেখবে তখন বলবে
তোমরা বুঝতে পারিনি, ও মুখে ছবি তুলছে।
যে আমি কী করেছি। গোটা মেলাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, তোমাদের যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো তারপরে আবার এদিকটা চলে এসেছি একটু দেখতে। এখানে অনেক পিতলের জিনিস বসেছিল, তো এখানটা একটু দেখছিলাম পিতলের জিনিসগুলো।
হ্যাঁ, লোগো ওটা তো হবে।
নিইনি পিতলের জিনিস, তবুও একবার দামগুলো জিজ্ঞাসা করলাম।
ঘুরে চলো।
তারপরে চলো ঠাকুরতলাটা একটু দেখাই তোমাদের,
থাম্বনেলের জন্য যেরকম অ্যাপ আছে, থাম্বনেলের জন্য অনেক অ্যাপ আছে,
এরপরে যাবো ঠাকুরতলার দিকে। ওই দিকটাও অনেক মেলা বসেছিল। দেখো এখানে অনেক পুতুল টুতুল, মিকি মাউস, তো সবই তোমাদের দেখিয়েছি।
কি
দেখা একজনের মুখ মজা করে তুলে দিয়েছি, তোমার মুখ কেত্রি মতো আমি তুলে নাও না, ঠিকই লাগছে।
দেখো আমার ক্যামেরা কালো করে দিলে তুমি। তোমার মুখটা কেটে কেটে দেবো, কেটে দেবো।
এদিকটা বসেছিল ফুচকা টুচকা, এই দিকটা মেলা। তারপরে এই দিকটা তুতো টুতো বসছিল, আবার ঘুরিয়ে ফিরিয়ে সেই একই জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি। এখনো ঠাকুরতলায় যাইনি। দেখাচ্ছি তোমাদেরকে ঠাকুরতলাটা। আমাদের মানে কি এই মেলাটা যে কারণে হয়, ওই মাঠের ধারে ওই ঠাকুরটার পুজো হয়, ওই পুজোটার উদ্দেশ্যে এই মেলাটা। তো চলো দেখাই, এবার যাবো ঠাকুরতলা। এই তো এখানে আমাদের এই ঠাকুরটার পুজো, এই ঠাকুরটার পুজো হয় বলেই এখানে এই মেলাটা হয়। তো নবগ্রহ পুজো বলে যেটা আমাদেরকে, ওই তো ওখানটায় পুজো হয় আমাদের, নবগ্রহ পুজো বলা হয়। পুজো হয়ে গেছে সকালে, সকালে তো আমি আসিনি তাই তোমাদের দেখাতে পারিনি। আর এখন পুজো হয়ে গেছে, সেই ঠাকুরের স্থানটা তোমাদের দেখালাম। আর এদিকটা মিষ্টির দোকান বসেছি, এখানে একটা বেলুনওয়ালা ছিল, ওখানে পুকুরে বোট নেমেছে। একটু দেখালাম তোমাদের। তারপরে এদের সাথে একটু ছবি তুললাম, একটু গল্প করলাম। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে সন্ধ্যে হয়ে গেছে, তোমার দেখানো হয়নি। তার বাড়িতে এসে তোমাদের কী কী নিয়েছি তোমাদের একটু দেখাচ্ছিলাম। দেখো আমি একটা ফুল নিয়েছি মাথার, ছেলেগুলো এটা কী জানি না, তো খুব বাজছে এটা। আর একটা মিলানো, এই দুটো টর্চ লাইট, আর এটা একটা মিলানো, কি মিলানো জানি না, বাচ্চাগুলো নিয়ে খেলা করে, বাচ্চারা নিয়েছে। তারপরে আর আমি কি নিয়েছি সেটা তোমাদের দেখাবো। আমি নিয়েছিলাম, দাঁড়াও দেখাই তোমাদের। বারবার আমি এটা বাজিয়েছি দেখাচ্ছি। টর্চ লাইটগুলো জ্বালছে মেয়েটা। তারপরে আর ছেলেটা নিয়েছিল একটা ব্যাডমিন্টন, এই দেখো ব্যাডমিন্টনটা নিয়ে সঙ্গে সঙ্গে ভেঙে ফেলেছে। দেখো কাঁচি দিয়ে কেটে কুটে ওখানে ঠিক করে রেখে দিয়েছে। এগুলো সব গেল ছেলেদের জিনিস। তো আমি কি নিয়েছি সেটা একটু তোমাদের দেখাই। ওটা আমি নিয়েছিলাম, আগে ফুলটা দেখিয়েছি, আর এক জোড়া নিয়েছি কানের, তো কানের দুল, ওটা তোমাদের দেখাচ্ছি। ব্যাগ থেকে বের করে, দাঁড়াও বাঁ হাত দিয়ে বের করা যাচ্ছে না, বের করছি, বের করতে একটু টাইম লাগবে।
কানে দুটো কত ধরো ভিডিও করছি।
ব্যাগ থেকে বের হচ্ছে না বা হাতে করে বের করতে পারছি না, তাই একটু দেখাতে লেট হচ্ছে তোমাদের। এই দেখো বেরিয়ে গেছে। এই কানের দুটো আমি নিয়েছিলাম এই মেলায়। আর একটা বের করতে পারছি না, দেখো একটা দেখিয়েছি আর একটা। তারপরে অনেক রাত হলো, ব্লগটা শেষ করার জন্য আবার ক্যামেরার সামনে গিয়ে আয়নার সামনে ক্যামেরাটা ধরে একটু অঙ্গি ভঙ্গি করছিলাম। তো গুড নাইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.